এ গেন্দা কইরে মিসাইল লুটিছে আফর।
বেশ হুজাই গেছে গা, মিসাইল মারস তাকে।
ওই ঠস।
এই কি হলি রে, নিজের এলাকাতে মেরে দিছ।
সর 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 সর।
ও নিটল কর, নিটল কর।
এই তোর সমস্যাটা কি? তোরা সব সময় আইরা খালি কাজ্জা করস কে? শান্তিতে থাকতে তোকে ভাল লাগে না?
না, শান্তিতে থাকলে আমার ভূতে গিলা, তোরা খালি দক্ষিণ পাড়া যাই।
হ্যাঁ তগর তো বুতে গিলাইবো কই তগর পাড়া পোলাবান যে প্রত্যেকদিন আহাইরাই ন দল বাইন্দা পেছ পেছি আগে আমরা কি রাগ করছি না তগর লগে মারামারি হবার গেছি?
হ্যাঁ, আমরা এগুলাতে আগি। তোর কি তুম সাহস উত্তর পাড়া যাই, কমর গিরো থইতাম না।
আরে কি হালাই বেহালাইস, আমরা কি আদগান না? আমরাও ছাড়তাম না তত করে।
তোর কি তুম সাহস আঙ্গর এলাকার সীমানা তাই তোর খবর আছে।
এই মিয়া আরেকজন উস্কায় দে আহেরে কাজ্জা হরবার সাস কাজ্জা কি বালা জাম বয়তাছি কি হরবি হরিস।
আরাম তারা উজাই গেছে গা। দি আব্বার আনতে পরামর্শ নেই। এ আব্বা, এটা কি ডলুন?
Why what আব্বা? বাইস্তা বিষয়টা বুঝলাম না, আব্বা ডাক লাগে।
আরে কু পরামর্শ যা আছে সব তো আইনের হইতেই নেই। ওই হারাম তারা উজাই গেছে গা, অন কি পারবাম?
ওয়াও, এটা কোনো বিষয় না, তোমাদের তো লাঠি ঠেঙ্গা কম নাই, যাও যে আক্রমণ করো।
না, এরা যে মিলে উজাই গেছে গা, এই লাঠি ঠেঙ্গা দিয়ে হইতো না, মিসাইল মারু লাগবো। এই মিসাইল রেডি কর।
ওয়াও, আমি তো এটাই চাই, দক্ষিণ পার ধ্বংস হয়ে থাক গা, তো শান্তি মতো বয়া হ্যাঁ ভাই না।
কি রে এটা পুরো ভাড়া গাই মুখে শয়তান না না? এ ভাই, এ ভাই,
হোয়াই কি problem? Any problem?
Big problem, big কিলাকিলি, big ঘুষাঘুষি, বড় problem.
No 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 ঘুষাঘুষি, নো কিলাকিলি, ইস শান্তি শান্তি।
নট শান্তি, উব জাখাই যা, উব জাখাই যা, ঘুষি মারতা হে, কিল মারতা হে, হুমকি দিতা হে।
No no no, very sad, very sad, দুঃখিত, পূজা গেছে গা। আছে না তুমি এরকম লম্বা লম্বা মিসাইল মাইরে দাও।
দূর মিয়া, কইছিলাম যে একটু শান্তি কথা হে, তো মিসাইল মারতা হে, তো কিলাকিলি রাখতা হে, তো লস ক্ষতি হতা হে।
ও নো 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 প্রবলেম, তোমারা কিলাকিলি করা है, কিছু মোটা है, কিছু অসুস্থ হতা है, পরে আমি শান্তির বার্তা দিতা है।
তুই যা খা ডাইস গায়ে মুখা, নিজেরটা নিজেরই দেহ লাগবো। হ্যাঁ ওরা মারবার আইলে আমরা ছাড়তাম না, আমরাও কিল মারবা।
পা দেয় বললো, পা দাঙ্গুনো মারাম খেলিকা ঢেঙ্গে যায় তখন মারি দি। হ্যাঁ মারা দিছি, আড্ডা মারি। হ্যাঁ ভাল লাগতাছে।
কি রে বিদিশটা গন্ধ রে কি পরিবেশ দূষণ করলো কারা? হ্যাঁ হে মিয়া,
1 2 3
হেই মিয়া, হেই পাইতা তো শেষ করে আল্লাহ। হাম হারা জায়গার মধ্যে বাদ नहीं দিতা হে, বাদ দিতা হে তো মাইরা খতম করতা হে।
पात दिया मैंने, क्या करता है तुम? হ্যাঁ ইনো হাতা है।
আর থাম, পাইতা যে পরিবেশ নষ্ট করতাছস তোগর এলাকা থেকে ডেঙ্গা হাইরা আমগুর পাড়ার মধ্যে পাইতা আঙ্গুর পাড়া পরিবেশ নষ্ট করবি, এটা কি মানবা? মানতাম না, লড়াই হইব।
তোরা লড়া হইবে, আমরা কি ছেড়ে দিয়াম? হার আইতাছি। ওই কই রে, ওই তাড়াতাড়ি আমার মাইরে আসছে।
বুঝছা এত বলে তো স্যার করে। হ্যাঁ
এই আদি হারাম দাদা করে সীমানা মধ্যে বইরা দে, মিসাইলটা লুট কর, বইরা দিতে যাম গাইগা। আর এনে বসকে যা, আঙ্গ সীমানা তি পড়বো, সীমানা গুরিতা।
এই গেন্দা কইরে মিসাইল লুট দিছে আফর।
কি বেশ হুজাই গেছে গা, মিসাইল মারস তাকে।
ওই ঠস।
এই কি হলি রে, নিজের এলাকাতে মেরে দিছ।
সর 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 সর।
ও নিটল কর, নিটল কর।
এই গেন্দা কি হচ্ছে? মিসাইল তো গনি মেরে দিছে। Pay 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 pay.
ওই লুয়ে তাড়াতাড়ি নাইলে ফুটে যাবো গা। তুই কান তুল, তুই লুট কর আবার। মার মার মার, আই যে তুই মারি দে মোহনা।
জীবনটা হে নিগলে হারবাম জ্ঞানটা ধরা। হাই হারামজাদা, বিড়ি ধরাবি কথা কইছি, মিসাইলের সাথে আগুন দে ফুটাই দিবা।
লুট দে, লুট দে আবার।
এ ভাইসা, তোমরা লো বইরছো কে? মারো না কে, সালে মারো।
এ আব্বা কইছে মারে দিলি গিয়া, এলা মারস তাকে।
এখানে মাইরা দিছে রে।
এ রে ভাইসা, গেন্দার তো নাশ করে আসছে। তোমরা লো বইরছো কে? তোমরা তো বালা হৌরৌলা মারো।
ঠিকই কইছুন।
এ সর্বনাশ, কি হইছে এটা? একবার শেষ করে আসছে তুই।
আমার না মনে হই রাখছি। কি ব্যাপার, বুড়া গাইডা কই গেল? হ্যাঁ
আঙ্গর একটা গেছে গা, ওগর একটা গেছে গা, ওহন কি করণীয়? আব্বা কই? আব্বা কই গেল?
তুমি করে কি কইয়াম? তুমি কি কাজ আল্লাহ করে লাগা নিয়ে ফেলা না? আর তোমারে কি কইয়াম? এত বড় একটা মারলা, তাও তো কিছু হইলো না।
এ সর্বনাশ, এটা তো বেড়া খারাপ, ই তো এলাকা ধ্বংস করে ছাড়বো।
দেখছস এই গাই মুখা আস্তে একটা বুড়া শয়তান, এর কথা যে শুনবো ও ধ্বংস ছাড়া আর উপায় নাই। তগর এলাকারও ক্ষতি, আঙ্গুর এলাকারও ক্ষতি। আমরা পাশাপাশি থাকি, মিলা খাওয়া লাগবো। এই সব লোকের কথা শুনলে ক্ষতি হইব।
ঠিকই কইছস, দ এলাকার ক্ষতি, এগর কথা আর শুনুন যেত না, শান্তিতে বসবাস করুন লাগবো।
আগো তোমরা বুঝতাছো না কে? আমি তো তোমাকে শান্তি চাই।
এইরকম লোকের কথা কেন নিয়া কাজা ঝগড়া বালা না, তগরও ক্ষতি হইছে, আঙ্গুরও ক্ষতি হইছে। আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী, এগুলো কষ্ট হয়, ক্ষতি হয়। হ্যাঁ, আর এরম হইছে জায়গা।
ঠিকই কইছস রে, এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয়, আর এগুলা হরুন যেত না।